মানুষের জীবনচক্র আমাদেরকে কি শিক্ষা দেয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আজকে আলোচনা করব মানুষের জীবনচক্র নিয়ে। মানুষ তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতগুলি চক্র বা ধাপ অতিক্রম করে, তাই আমাদের আজকের আলোচ্য বিষয়। প্রত্যেকটি মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অনেকগুলো ধাপ অতিক্রম করে, আর এই ধাপগুলো অত্যন্ত মূল্যবান ও গুরুত্বপূর্ণ। তাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদের একটি আয়াতে চমকপ্রদভাবে এই ধাপগুলোর কথা বিস্তারিতভাবে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন,
اعلموا أنما الحياة الدنيا لعب ولهو وزينة وتفاخر بينكم وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد، كمثل غيث أعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا فتراه مصفرا ثم يكون حطاما، وفي الآخرة عذاب شديد ومغفرة من الله ورضوان، وما الحياة الدنيا إلا متاع الغرور.
জেনে রেখো, পার্থিব জীবন ক্রীড়া কৌতুক, সাজসজ্জা, পারস্পরিক অহমিকা এবং ধন সম্পদ ও সন্তান সন্ততিতে প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ব্যতীত আর কিছুই নয়। এ দৃষ্টান্ত হচ্ছে সেই বৃষ্টির মতো যার সবুজ ফসল কৃষকদের চমৎকৃত করে, এরপর তা শুকিয়ে যায়, ফলে তুমি তাকে হলুদ বর্ণ দেখতে পাও, অতঃপর তা খড়কুটায় পরিণত হয়ে যায়। বস্তুত পরকালে আছে কঠিন শাস্তি এবং আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি। পার্থিব জীবন প্রতারণার উপকরণ বই কিছুই নয়। উক্ত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানব জীবনের কতিপয় গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট বা ধাপের কথা বিশেষভাবে উল্লেখ করেছেন, যেগুলোর পেছনে আমরা সকলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ছুটে বেড়াই। তাই এখন আমরা এর এক একটি টার্নিং পয়েন্ট আলাদা আলাদা করে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। মানুষের জীবনের এই ধাপগুলো হল ক্রীড়া কৌতুক ও বিনোদন, সাজসজ্জা ও সৌন্দর্য, পারস্পরিক অহমিকা এবং ধন সম্পদের প্রতিযোগিতা ও সন্তান সন্ততির প্রাচুর্য। উক্ত আয়াতের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা ভালো করে জেনে রাখো, নিশ্চয়ই পার্থিব জীবন হচ্ছে ক্রীড়া কৌতুক ও বিনোদন। আমরা সবাই জানি মানুষের জীবনের শুরু হয় শিশুকাল থেকে, আর শিশুরা বড় হওয়ার সাথে সাথে তাদের জীবনের কিছু প্রয়োজন এবং চাহিদা দেখা দেয়। জীবনের শুরুতেই তাদের কোনো চাহিদা থাকে না, থাকে প্রয়োজন।
তাদের দুধ পান করতে হয়, প্রস্রাব পায়খানা করতে হয়, ঘুমাতে হয়, এভাবেই চলতে থাকে তার জীবন। কিন্তু যখন একটু বড় হতে থাকে তখন তার মা বাবা তাকে বিভিন্ন খেলনা সামগ্রী দেওয়া শুরু করে। বাচ্চাদের বয়স যখন ছয় মাস, নয় মাস, এক বছর হয় তখন তারা খেলা করতে চায়, খেলতে পছন্দ করে, সারাক্ষণই খেলনা সামগ্রী নিয়ে ব্যস্ত থাকে। মনে হয় তার জন্মই হয়েছে শুধু খেলাধুলা করার জন্য। এরপর যখন সে আরেকটু বড় হয় তখন গল্প শুনতে চায়, কিচ্ছা কাহিনী শুনতে চায়, গেম খেলতে চায়, মুভি দেখতে চায়। বাবা মাকে বলে, আমাকে গল্প শোনাও, আমি একটি গল্প শুনতে চাই, আমাকে গেম কিনে দাও। আর সেটাই হচ্ছে ওই বয়সে তার বিনোদন। অর্থাৎ যখন বয়স বৃদ্ধি পেতে থাকে তখন নতুন নতুন ক্রীড়া কৌতুক, গেম, মুভি ইত্যাদি বিনোদনের প্রতি তার আকর্ষণ বাড়তে থাকে এবং সেগুলোকে সে ভালোবাসতে থাকে। আর এটাই হলো মানুষের শিশুবেলার জীবন। তাই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের শিশুকালের জীবনকে এভাবে তুলনা করেছেন যে তার এই শিশুকালের জীবনটা হচ্ছে ক্রীড়া কৌতুক বা বিনোদন, অর্থাৎ খেলাধুলা করা, গল্প শোনা, গেম খেলা, বিনোদনের মধ্যে ব্যস্ত থাকা। এগুলো করেই শিশুরা আনন্দ পায় আর এই নিয়েই তারা ব্যস্ত থাকে। আর এটাই হচ্ছে মানুষের জীবনের প্রথম ধাপ। তারপর সে যখন আরেকটু বড় হয়, অর্থাৎ কৈশোরে উপনীত হয়, তখন তার মধ্যে কিছু পরিবর্তন দেখা দেয়। তখন সে সৌন্দর্য পছন্দ করে, সেজেগুজে থাকতে ভালোবাসে। কোন কালারের জামাটা পরলে তাকে অনেক সুন্দর লাগবে, সেটা ম্যাচিং হয়েছে কিনা, চুলটা কিভাবে আঁচড়ালে অনেক স্মার্ট মনে হবে, আয়নার সামনে দাঁড়িয়ে বারবার দেখে সবকিছু ঠিকঠাক আছে কিনা, চেক করে দেখে নিজের মোবাইল ফোনটি লেটেস্ট মডেলের কিনা। অর্থাৎ সে নিজেকে অন্যদের মাঝে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করতে চায়। তার মধ্যে সৌন্দর্য বোধ জাগ্রত হয়। তাই আল্লাহ তাআলা মানুষের জীবনে সেই সময়টাকে সাজসজ্জা ও সৌন্দর্য বলে উল্লেখ করেছেন। অর্থাৎ ওই সময়টাতে প্রতিটি মানুষ সাজসজ্জা ও সৌন্দর্য পছন্দ করে। এটা তার জীবনের একটি উল্লেখযোগ্য সময়, আর এটা হচ্ছে মানুষের জীবনের দ্বিতীয় ধাপ। তারপর সে যখন আরেকটু বড় হয় তখন তার মধ্যে আত্মসম্মান বোধ, অহমিকা জন্ম নেয়। সে ভাবে, আমি তখন অনেক বড় হয়েছি, আমি আগের মতো আর ছোট নেই। তখন সে নিজেকে আরেকজনের সাথে তুলনা করে, ভাব দেখায়। সে মনে মনে ভাবে, আমি তো তার চেয়ে অনেক ভালো, অথবা আমার মধ্যে যে গুণটা আছে অন্যের মধ্যে সেটা নেই, আমি তো তার চেয়ে অনেক উত্তম, আমি একটি ভালো কোম্পানিতে উচ্চপদস্থ কর্মকর্তা, আমার বেতন অনেক ভালো, অন্যদের চেয়ে আমি একটু ভিন্নভাবে চলি, আমার একটা সুন্দর গাড়িও আছে। সে তখন এটা বলতে, প্রচার করতে বা মানুষকে দেখাতে পছন্দ করে। অর্থাৎ সেই সময় তার মধ্যে অহমিকা বোধ জাগ্রত হয় এবং সে মনে মনে এটাকে লালন করে। তাই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনের এই সময় বা ধাপকে পারস্পরিক অহমিকা বোধ বলে উল্লেখ করেছেন।
কিন্তু একটা সময়ে এগুলো আর তার মধ্যে কাজ করে না। তখন সে বিয়ে শাদী করে, কিভাবে অর্থ উপার্জন করবে তা নিয়ে ভাবে, কিভাবে আরেকটু ভালোভাবে জীবনযাপন করা যায় এ নিয়ে ব্যস্ত থাকে। সে যে অ্যাপার্টমেন্টটায় থাকে সেটা এখন আর চলে না, আরও সুন্দর একটা অ্যাপার্টমেন্ট চাই তার, দামি একটা গাড়ি চাই। এগুলো কেনার জন্য সে তার পরিশ্রম আরও বাড়িয়ে দেয়। নতুন নতুন ব্যবসা বাণিজ্য খোলার জন্য আপ্রাণ চেষ্টা করে এবং দিনরাত শুধু কিভাবে টাকা পয়সা উপার্জন করবে এ নিয়েই ব্যস্ত থাকে। অর্থ উপার্জনের মহাপ্রতিযোগিতায় নেমে যায়। অর্থ উপার্জনের এই মহাপ্রতিযোগিতায় নেমে হালাল হারামের কোনো তোয়াক্কা করে না। যে কোনো উপায়ই হোক, শুধু টাকা আর টাকা চাই। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনের এই ধাপকে সম্পদ উপার্জনের মহাপ্রতিযোগিতার সময় বলে উল্লেখ করেছেন। তারপর যখন তার সন্তান সন্ততি জন্ম নেয় তখন সে তাদেরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। সে ভাবে সন্তানের কিভাবে সুখ শান্তি হবে, সন্তানকে ভালো স্কুলে পড়াতে হবে। এখন তার সার্বক্ষণিক চিন্তা হলো সন্তানদেরকে নিয়ে, এ নিয়েই ব্যস্ত থাকে। আগামীকাল সকালে বাচ্চা কি খাবে, তার প্রয়োজনীয় জিনিসগুলো কিনেছে কিনা, স্কুলের ইউনিফর্ম রেডি আছে কিনা, গ্রীষ্মকালীন ছুটি কখন হবে, ছুটিতে বাচ্চাদেরকে নিয়ে কোথায় বেড়াতে যাবে, ইত্যাদি ইত্যাদি। তাই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনের এই ধাপকে সন্তান সন্ততির প্রাচুর্য বলে উল্লেখ করেছেন। এটা হলো মানুষের জীবনের আরেকটি উল্লেখযোগ্য ধাপ। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেসব জিনিস দুনিয়াতে সুখী করবে বলে আমরা মনে করি তার একটি সারাংশ চমকপ্রদভাবে উপস্থাপন করেছেন। মানুষ এইসব জিনিসের পিছনে ছুটে চলে। যেমন একজন শিশু মনে করে সে খেলাধুলা করতে পারলে সুখী হবে, আরেকটু বড় হলে মনে করে বিনোদন পেলে সুখী হবে, আরেকটু বড় হলে মনে করে নিজেকে সুন্দর দেখালে বা সুন্দর কিছুর পাশে থাকলে সুখী হবে, আরেকটু বড় হলে মনে করে কিছু একটা করে দেখাতে পারলে সুখী হবে, আরেকটু বড় হলে মনে করে টাকা পয়সা উপার্জন করতে পারলে সুখী হবে, তারপর ভাবে বিয়ে শাদী করে সংসারী হলে বাচ্চা জন্ম নিলে সে সুখী হবে। সারা দুনিয়ার মানুষ যে ধর্মেরই হোক না কেন, যখন কেউ কোনো বাড়ি বা অ্যাপার্টমেন্ট কিনতে পারে তখন সে মনে করে আমি জীবনে কিছু একটা অর্জন করতে পেরেছি। এই দুনিয়াতে আমি আপনি যে সকল জিনিসের পেছনে ছুটে বেড়াই তার একটা সারাংশ আল্লাহ রাব্বুল আলামিন আলোচ্য আয়াতের প্রথম অংশে তুলে ধরেছেন। আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ তাআলা সুখের সন্ধানে ছুটে চলার বিষয়গুলোকে গাইস মেঘের সাথে তুলনা করেছেন। গাইস হল এমন বৃষ্টি যেটা পরিমিতভাবে বর্ষণ করা হয়, বেশিও নয় আবার কমও নয়। কারণ অতিবৃষ্টি যেমন ক্ষতিকারক, তেমনি খুব কম বৃষ্টি হওয়াও ক্ষতিকারক। তাই পরিমিত বৃষ্টির কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে তোমরা যে সকল বস্তুর পিছনে ছুটে বেড়াও তার উপমা হল পরিমিত বৃষ্টির মতো। কৃষক যখন জমিনে বীজ বপন করে তখন সে বৃষ্টি দেখলে দারুণ খুশি হয়, কারণ এই বৃষ্টির ফলে তার জমিনের ফসল ফলবে। এই উপমায় একটা সুন্দর চিত্র অঙ্কন করা হয়েছে।
আয়াতে কুফার শব্দটি অবিশ্বাসী বা কাফের অর্থে ব্যবহার করা হয়নি, বরং কৃষক অর্থে ব্যবহার করা হয়েছে। কেননা কুফার শব্দের মূল অর্থ হল গোপন করা বা লুকিয়ে রাখা। কাফেররা যেহেতু তাদের বিশ্বাস লুকিয়ে রাখে বা গোপন করে রাখে এবং তা প্রকাশ করে না, এজন্য কাফেরদেরকে কাফের বলা হয়। পক্ষান্তরে কৃষকরা জমিনের ভিতর বীজ লুকিয়ে রাখে, সেজন্য আয়াতে কারিমায় তাদেরকেও কুফফার বলা হয়েছে। একজন কৃষককে সারা বছর অনেক পরিশ্রম করতে হয়, বীজ বপন করতে হয়, পানি দিতে হয়, সার দিতে হয়, কীটনাশক দিতে হয় এবং এটাও লক্ষ্য রাখতে হয় যে ফসলের উপর যেন ঠিকভাবে সূর্যের আলো এসে পড়ে। আল্লাহ তাআলা কৃষকদের এই বিষয়টি উল্লেখ করার কারণ হলো, এটা হচ্ছে ফসল ফলানোর সবচেয়ে কঠিন দিক। কারণ সে তো জানে না যে এই বীজ থেকে চারা গজাবে কিনা, পোকামাকড় তা খেয়ে ফেলবে কিনা, তাই সে একটি অনিশ্চয়তার মধ্যে থাকে। সারা বছর পরিশ্রম করার পর এখান থেকে কোনো ফসল পাবে কিনা এর কোনো নিশ্চয়তা নেই। একজন কৃষক ধারাবাহিকভাবে পরিশ্রম করার পর একদিন সকালবেলায় ঘুম থেকে উঠে যদি দেখে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হয়েছে এবং চারা গজিয়ে উঠেছে, তখন তার মন আনন্দে ভরে যায়। কিছুদিন পর আবার এই ফসল এত সুন্দর রূপ ধারণ করে, এত সবুজ হয়, এত উচ্চতা লাভ করে, যেটা তার উচ্চতাকেও ছাড়িয়ে যায় এবং এই ফসল পরিপক্কতা লাভ করে। তখন সে অত্যন্ত খুশি হয়, মনে আশা জাগে সে অনেক ফসল পাবে, তার মন আনন্দে ভরে যায়। আল্লাহ তাআলা বলেন, অতঃপর তা পেকে যায় বা পরিপক্কতা লাভ করে। ফসল যখন পরিপক্কতা লাভ করে বা পেকে যায় তখন কৃষকের কি করা উচিত? সাধারণত কৃষক তা সংগ্রহ করে বা কেটে ফেলে। কিন্তু এখানে এই আয়াতটি একটি অদ্ভুত মোড় নিয়েছে, কেননা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেননি যে সে ফসল কেটে ফেলে, বরং তিনি বলেছেন তখন তুমি তা হলুদ বর্ণ দেখতে পাও। এখানে হলুদ বর্ণ ধারণ করা মানে হলো গাছ শুকিয়ে গিয়েছে, আধা মরে গিয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে। এটা বুঝতে পারা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে ধান বা গম গাছের কথা বোঝানো হয়নি, সবুজ ফসলের কথা বোঝানো হয়েছে। কোনো কৃষক নির্বোধ না হলে ফসল হলুদ বর্ণ ধারণ করতে দেবে না, ফ্রেশ থাকা অবস্থায় তা কেটে ফেলবে। কারণ হলুদ বর্ণ ধারণ করা মানে হলো গাছ শুকিয়ে গিয়েছে, মরে গিয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে। এরপর আল্লাহ তাআলা বলেন, অতঃপর তা খড়কুটা হয়ে যায়। খড়কুটা হচ্ছে এমন জিনিস যার প্রতি আমাদের কোনো গুরুত্ব থাকে না। আমরা যখন রাস্তা দিয়ে হেঁটে যাই তখন খড়কুটা পায়ে লেগে খট করে ভেঙে যায়, কিন্তু আমরা কোনো পাত্তাই দিই না। তাই হুতাম শব্দের অর্থ হল মূল্যহীন আবর্জনা, যার প্রতি আমরা কোনো গুরুত্ব দেই না। এই উদাহরণটি এজন্য দেওয়া হয়েছে যে যেন আমরা আমাদের জীবনকে উপলব্ধি করতে পারি।
আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে যে উদাহরণটি পেশ করেছেন, কৃষক জমিনে বীজ বপন করে, বৃষ্টির জন্য অপেক্ষা করে, যখন পরিমাণ মতো বৃষ্টি হয় এবং সকালবেলা উঠে দেখে যে গাছ গজিয়েছে, তখন তার মন আনন্দে ভরে যায়। এরপর সে ওটাতে সার দেয়, কীটনাশক দেয় এবং অনেক যত্ন করার পর সবুজে পরিণত হয় এবং একসময় গাছগুলি তার চেয়ে অনেক বড় হয়ে যায়। এরপর যখন ফসল পরিপক্কতা লাভ করে তখন সে আশাবাদী হয়, মনে মনে ভাবতে থাকে সে অনেক ফসল পাবে। কিন্তু একদিন হঠাৎ সেই আশা নষ্ট হয়ে গিয়ে তার এই সুন্দর চমকপ্রদ ফসলগুলো হলুদ বর্ণ ধারণ করে, নষ্ট হয়ে যায় বা মরে যায় এবং মূল্যহীন খড়কুটায় পরিণত হয়। মানুষের জীবনও ঠিক তেমনই। মানুষের জীবনে প্রথম আকাঙ্ক্ষা ছিল খেলা করা। বাচ্চারা যখন দোকান থেকে খেলনা কেনে তখন সে সারাক্ষণ ওই খেলনা নিয়ে পড়ে থাকে। কিন্তু একদিন, দুই দিন, তিন দিন খেলার পর ওই খেলনার প্রতি আর কোনো আগ্রহ থাকে না। পরদিন সে আবার তার বাবাকে বলে আর একটা নতুন খেলনা কিনে দিতে। এত আগ্রহ নিয়ে গতকাল যে খেলনাটি কিনেছিল তার প্রতি আজকে তার আর কোনো আকর্ষণ নেই। আজকে সেটি তার কাছে সম্পূর্ণ মূল্যহীন। বিনোদনের ক্ষেত্রেও এমনটি দেখা যায়। নতুন কোনো মুভি মুক্তি পেলে সিনেমা হলের সামনে বিশাল লম্বা লাইন দেখা যায়। মুভিটি দেখার জন্য মানুষ হলের বাইরে অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতে থাকে। হলের গেট যখন খোলা হয় তখন সবাই হুমড়ি খেয়ে পড়ে। তারপর সিনেমা হলে ঢুকে মুভিটা দেখে এবং বলে, নিম্নমানের ইফেক্ট দেওয়া, গল্পটা তেমন ভালো নয়, বাজে মুভি। কিছুক্ষণ পূর্বে আপনি এর জন্য এত লালায়িত ছিলেন, কিন্তু অল্প সময়ের মধ্যেই আপনার কাছে তা মূল্যহীন হয়ে গেল। আবার আমাদের মাঝে এমন অনেকে আছেন যাদের গাড়ির প্রতি তীব্র আকর্ষণ। হয়তো একটা টয়োটা প্রাডো অথবা মার্সিডিজ বেঞ্জ অথবা বিএমডব্লিউ এর মালিক হতে চান। হয়তো একসময় আপনি এই গাড়িটি কিনলেনও, আহা কি মজা! কফি হাউসের সামনে দিয়ে একটু স্লো মোশনে চালান অথবা কোনো সামাজিক প্রোগ্রামে গেলে সেটি নিয়ে যান। তারপর পরের বছর নতুন মডেলের গাড়ি বাজারে আসলো, তখন আপনি আপনার ওই পুরাতন মডেলের গাড়িটি নিয়ে কফি হাউসের সামনে লাইট নিচু করে দেন। আপনার গাড়িটি তখন আপনার কাছে খুব কুৎসিত মনে হয়। ভাবেন এটি এখন রাস্তা চলাচলের যোগ্য নয়, আপনার কাছে এটি এখন মূল্যহীন। বড়দের ক্ষেত্রেও এমনটি হয়ে থাকে। তারা নতুন বাড়ি কেনে, বাসায় কোনো অতিথি আসলে তাকে পুরো বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়, বেডরুমগুলি দেখায়, বাথরুমও দেখায়, যদিও সেটা দেখানোর কোনো প্রয়োজন ছিল না, তবুও সব কিছুই দেখায়। দুই বছর পর, তিন বছর পর কেউ আপনাকে তার নতুন বাড়ি উদ্বোধনের দাওয়াত দিল, আপনি সেই বাড়িতে গেলেন। ওই বাড়ির আশপাশ খুব সুন্দর, বাড়িটাও খুব সুন্দর, নতুন বাড়ি, তাদের বেডরুম আপনার বেডরুমের চেয়ে অনেক বড়, তাদের বাথরুম আপনার বাথরুমের চেয়ে অনেক সুন্দর। এর ফলে কি হয়? হায় আল্লাহ, কত সুন্দর বাড়ি! এই বাড়ির সামনে আপনার বাড়িটা ঠিক হলুদ বর্ণ ধারণ করেছে।
তাহলে উল্লিখিত উদাহরণে আমরা কি দেখলাম? খেলনা হলুদ বর্ণ ধারণ করে, গাড়ি হলুদ বর্ণ ধারণ করে, বাড়ি হলুদ বর্ণ ধারণ করে। এমনিভাবে বিয়ে করার কিছুদিন পর স্ত্রীও হলুদ বর্ণ ধারণ করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, দুনিয়াতে আমরা যেসব বস্তুর প্রতি অতি আগ্রহ ও আকাঙ্ক্ষা পোষণ করি, একসময় ওইসবের প্রতি আমরা আগ্রহ হারিয়ে ফেলব। তাই তিনি এই আয়াতে উপসংহারে বলছেন,
وفي الآخرة عذاب شديد ومغفرة من الله ورضوان.
আর পরকালে আছে কঠিন শাস্তি এবং আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি। দুনিয়াতে মানুষ বারবার দুঃখ কষ্ট পাওয়ার পর একসময় দুঃখ কষ্টে অভ্যস্ত হয়ে যায়, কিন্তু পরকালের শাস্তি এমন এক জিনিস, বারবার শাস্তি পাওয়ার পরও আপনি কখনোই আখিরাতের আযাবে অভ্যস্ত হতে পারবেন না। অতঃপর তিনি বলেন, আল্লাহর পক্ষ থেকে ক্ষমা, অর্থাৎ এটা চিরস্থায়ী। আর সর্বশেষে তিনি বলছেন, যার মানে হল অবিশ্বাস্য সন্তুষ্টি। তিনি মানুষকে পরিপূর্ণ সন্তুষ্টি দান করবেন, ফলে মানুষ পরবর্তী জিনিসের জন্য উৎসুক হয়ে থাকবে না, বরং জান্নাতে গিয়ে চিরসন্তুষ্ট হয়ে যাবে। আপনি এই দুনিয়ার জীবনে কখনো পরিপূর্ণ সন্তুষ্টি পাবেন না। দুনিয়াতে আমরা পরবর্তী চমক বা আকর্ষণের জন্য অপেক্ষা করতে থাকি। দুনিয়াতে মানুষের আকাঙ্ক্ষা ততক্ষণ পর্যন্ত শেষ হবে না যতক্ষণ পর্যন্ত না তার পাকস্থলী মাটি দিয়ে পরিপূর্ণ হবে। তাই আল্লাহ তাআলা বলেন,
وما الحياة الدنيا إلا متاع الغرور.
সূরা হাদিদের এই একটি আয়াতেই মানুষের সম্পূর্ণ পার্থিব জীবনকে সংজ্ঞায়িত করা হয়েছে। পার্থিব জীবন প্রতারণার উপকরণ বই আর কিছুই নয়। মানুষ মনে করে এই জিনিস খুঁজে পেলে তারা সুখী হবে। মানুষ মনে করে অন্যেরা তার প্রাসাদতম বাড়িকে খুব পছন্দ করে, কিন্তু আশি বছর বয়সে যখন তার সন্তান এই বাড়ি ছেড়ে চলে যায়, তখন তার কাছে এই বাড়িটি একটি বোঝা মনে হয়। এই বাড়ি এখন আর তাদেরকে আনন্দ দেয় না। অথচ কোনো যুবক বয়সী লোক তাদের সেই বাড়িতে গেলে ভাবে, ইস, আমি যদি এই বাড়ির মালিক হতে পারতাম, এই বাড়িতে বসবাস করতে পারতাম। আর এই বৃদ্ধ ভাবে, আমি যদি এই বাড়ি থেকে মুক্তি পেতাম, আমি এখানে আর থাকতে চাই না। একসময় সে প্রাসাদতম বাড়িটিকে সে পছন্দ করত, এখন এই বাড়িটা তার কাছে হলুদ বর্ণ ধারণ করেছে। আর একজন যুবকের কাছে এটি একটি আকাঙ্ক্ষার প্রতীক হয়ে রয়েছে। আসলে এটাই হলো মানব জীবনের বাস্তব চিত্র। আজকে আমরা দুনিয়া দুনিয়া বলে যার পেছনে অন্ধের মতো ছুটছি, পরম সুখের সন্ধানে ছুটছি, আসলে এই দুনিয়াতে কখনোই আমরা সেই পরম সুখ পাব না। কারণ এই দুনিয়াটা সুখের জায়গা নয়, এটা হচ্ছে আমাদের জন্য পরীক্ষার জায়গা। আমরা যদি এই দুনিয়াতে ভালো কর্ম করতে পারি, তাহলে আখেরাতে আমরা আমাদের কাঙ্ক্ষিত চির সুখ খুঁজে পাব। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে আমাদেরকে সেই শিক্ষাই দিয়েছেন।
তাই আমরা বিলম্ব না করে এই আয়াত থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনকে আবারও নতুনভাবে শুরু করি, তাহলেই আমরা চিরস্থায়ী সুখ খুঁজে পাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আলোচনা থেকে সঠিক উপলব্ধি গ্রহণ করে তার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।